আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে আমরা তোমাদের সকল বিশ্ববিদ্যালয় বলো, মেডিকেল বলো, যে সকল বিশ্ববিদ্যালয় মেডিকেল তাদের ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশ করেছে এবং আবেদনের সময়সীমাগুলো জানিয়ে দিয়েছে আজকে বিশ নভেম্বর দু হাজার পঁচিশ সর্বশেষ পর্যন্ত। তো আমি সবগুলোকে একত্র করে তোমাদেরকে আজকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা একটু রিমাইন্ডার নিয়ে নিবে আমার সাথে। আশা করি এই যে তারিখগুলো রয়েছে এগুলো তুমি যদি একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা যদি খাতায় লিখে রাখতে পারো তাহলে তোমার কোনো ভুল হবে না এবং তুমি সময় মতো অ্যাপ্লিকেশন করতে পারবা। তো পঁচিশকে নিয়ে আসলে কি বলবো, বলার আসলে খুব একটা ভাষা নাই আমার, যে সবগুলো ইউনিভার্সিটি মানে এমন একটা কন্ডিশন তারা করে দিচ্ছে যে ডিসেম্বর এবং হচ্ছে জানুয়ারির মধ্যে, ঠিক আছে, ডিসেম্বর এবং হচ্ছে জানুয়ারির মধ্যে সবগুলো ইউনিভার্সিটির পরীক্ষা তারা শেষ করে দিচ্ছে। এখন একটা স্টুডেন্ট প্রিপারেশন নিবেই বা কখন, ভালো মতো পড়বেই বা কখন, যখন তার মেডিকেলে হবে না, মেডিকেলের পরে সে ঢাবির জন্য প্রিপারেশন নেবে। মিনিমাম তো তিরিশটা দিন সময় পাওয়া দরকার ছিল, বাট সময় কোথায়? বারো তারিখ মেডিকেল ভর্তি পরীক্ষা, এই এইদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেখতে পারবা যে হ্যাঁ তোমাদের যে বিজ্ঞানের পরীক্ষা সেটা আবার বিশ তারিখ দিয়ে দিয়েছে, মাঝখানে আট দিন বন্ধ। তো এগুলো নিয়ে কথাবার্তা বলবো। যাই হোক, পঁচিশ তোমরা আসলে অনেকটা হতভাগা তোমাদেরকে বলতে হয়। সবগুলো পরীক্ষা যদি ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যেই শেষ করে তাহলে দেখা যাবে অনেক শিক্ষার্থী দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবে যে আসলে কোথায় পরীক্ষা দিব, কোথায় পরীক্ষা দিব না। আবার অনেক শিক্ষার্থী চান্সও ইনশিওর করতে পারবে না। তো যাই হোক ভাইয়া, হতাশ হইও না, ডিপ্রেশনে পড়ো না। আজকে আমি তারিখগুলো বলে দিচ্ছি, তোমরা একটু ভালো মতো প্রিপারেশনটা নাও, যেহেতু অলরেডি অনেকটা সময় চলে যাচ্ছে, এখনো যে সময়টা রয়েছে একটু গোছানো যে প্রিপারেশন নাও, আশা করি তোমরা পারবা। তো প্রথমে একটু দেখো, আমরা এখানে প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগে এই যে একটু দেখি, এখানে সরকারি মেডিকেল এবং ডেন্টাল কলেজ যেটা আমাদের রয়েছে, আমি একটু মার্ক করে দেই তাহলে তোমার বুঝতে সুবিধা হবে পরবর্তীতে যারা দেখবা। তো এই যে প্রথমত কথা বলবো সরকারি মেডিকেল এবং ডেন্টাল কলেজ নিয়ে, অর্থাৎ এমবিবিএস এবং বিডিএস তোমরা জানো আবার একসাথেই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো এটার কিন্তু তোমাদের আবেদনের যে সময়সীমা সেটা দেখো এগারোই নভেম্বর শুরু হয়েছিল এবং একুশ নভেম্বর কিন্তু শেষ হবে। তার মানে আর একদিন সময় রয়েছে, যারা এখনো অ্যাপ্লাই করো নাই একটু কষ্ট করে অ্যাপ্লাই করে ফেলবা, না হলে কিন্তু পরবর্তীতে পরীক্ষা দিতে পারবে না। এবং পরীক্ষার তারিখ হচ্ছে বারো ডিসেম্বর দু হাজার পঁচিশ। Okay fine. তো এখন এইটার পরে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে প্রিপারেশন নিবে একটা শিক্ষার্থী, সেই অপশনটাও কিন্তু হাতে তাদের নাই, কারণ বারো তারিখ হচ্ছে মেডিকেলের পরীক্ষা, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় সবার টার্গেট থাকে যদি মেডিকেলে কোনো কারণে না হয়। এখন বিজ্ঞানের পরীক্ষা কবে? দেখো মাত্র আট দিন বন্ধ রয়েছে, তার মানে বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। এরপর দেখো মানবিকের যারা শিক্ষার্থী তাদের পরীক্ষা হচ্ছে তেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ, ব্যবসায় শিক্ষা ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ, চারুকলা অনুষদের পরীক্ষা হবে উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ, আইবিএ অনুষদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠাইশ নভেম্বর দু হাজার পঁচিশ। ওকে, আচ্ছা, তো এখন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আবেদনের যে সময়সীমা এটা কিন্তু উনত্রিশ অক্টোবর থেকে শুরু হয়েছিল এবং উনিশে অক্টোবর দু হাজার উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকে কিন্তু আবেদনের সময়সীমা শেষ হয়ে গিয়েছে। ওকে, তো এরপরে যদি আমরা একটু কথা বলার চেষ্টা করি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে, এখানে বেসিক্যালি তিনটা ইউনিট রয়েছে, সবাই এখানে পরীক্ষায় বসতে পারে, যে কোনো ইউনিটের শিক্ষার্থী যে কোনো ইউনিটের পরীক্ষায় বসতে পারে। তো এই ইউনিটের পরীক্ষা দিয়ে এখানে পরীক্ষা শুরু হবে। অন্যান্য জায়গায় এই ইউনিট মানে তোমার হচ্ছে বিজ্ঞান, বাট রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট মানে হচ্ছে মানবিক, এবং এর পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ। বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। অর্থাৎ তোমরা তাহলে যারা বিজ্ঞানের শিক্ষার্থী আসো, যদি টাইম ফ্রেমটা খেয়াল করো, মেডিকেলের পরীক্ষা তোমাকে দেওয়া লাগতেছে বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যেটা তোমরা টার্গেট করবা সেটা হচ্ছে বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। এখন বিশ ডিসেম্বর পরীক্ষা দেওয়ার পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমরা তো সি ইউনিটে পরীক্ষা দিবা, আর বিজ্ঞানের শিক্ষার্থী চাইলে অন্যগুলোতেও দিতে পারো, বাট ম্যাক্সিমাম শিক্ষা টার্গেট নেবে সি ইউনিটে। তো সি ইউনিটের পরীক্ষা হচ্ছে আবার ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ। তো ঢাকা বিশ্ববিদ্যালয় পরে দেখো তুমি এইদিকে যদি দশ দিন, ওইদিকে পনেরো দিন, পঁচিশ দিনের মতো সময় পাবা। আর যদি এখন থেকে তুমি কাউন্ট করো তাহলে এইদিকে নভেম্বরে দশ দিন সময় রয়েছে, ডিসেম্বর পুরোটা, তার মানে চল্লিশ দিন, আর এইদিকে জানুয়ারি দশ দিন ধরতে পারো, মানে পঞ্চাশ দিনের মতো গড়ে সময় রয়েছে। তাও একটু ভালো মতো তোমরা রাজশাহী ইউনিভার্সিটিকে টার্গেট করে প্রিপারেশন নাও, আশা করি তুমি চান্স ইনশিওর করতে পারবা। এরপরে দেখো এখানে যে বিষয়টা আবেদনের যে সময়সীমা সেটা নিয়ে যদি একটু কথাবার্তা বলি, তো বিশ নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত কিন্তু আবেদন চলবে। অর্থাৎ আজকে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় আবেদন শুরু হয়েছে বিশ বিশ নভেম্বর থেকে। তো এই বিশ নভেম্বর থেকে আবেদনটা কিন্তু ছয় ডিসেম্বর পর্যন্ত চলবে। এরপরে দেখো রুয়েট, রুয়েটের যে পরীক্ষার তারিখ সেটা দেখো, এখানে আবেদনের সময়সীমা এখনো প্রকাশ হয়নি, বাট যদি পরীক্ষার তারিখ নিয়ে আমরা কথা বলি, পরীক্ষার তারিখ হচ্ছে বাইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে নিয়ে একটু কথা বলা দরকার। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখো এখানে বেসিক্যালি এ ইউনিট রয়েছে, ডি ইউনিট রয়েছে, ডি ওয়ান উপ ইউনিট, বি ওয়ান উপ ইউনিট, বি টু উপ unit, C unit, B unit, okay, এই কয়েকটা ইউনিট এখানে রয়েছে। আমরা যদি এগুলো একটু তারিখগুলো একটু দেখার চেষ্টা করি তাহলে দেখতেই পাচ্ছ যে এ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, ডি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে এরপরে একদিন পরেই তিন জানুয়ারি, আর উপ ইউনিট যেটা তোমার রয়েছে ডি ওয়ান এটার পরীক্ষা হচ্ছে পাঁচ জানুয়ারি, বি ওয়ানের পরীক্ষা হচ্ছে সাত জানুয়ারি, বি টু এর পরীক্ষা হচ্ছে আট জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আর সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আর এখানে যদি আমি তোমাদেরকে আবেদনের সময়সীমাটা একটু বলে দেওয়ার চেষ্টা করি তাহলে দেখো আবেদন তোমাদের হচ্ছে এক ডিসেম্বর থেকে শুরু হবে এবং এটা পনেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে, অর্থাৎ আবেদন এখনো শুরু হয়নি, দেরি আছে। ওকে, তো শুরু হলে আমি তোমাদেরকে আবারও জানিয়ে দিব। এরপরে এমআইএসটি নিয়ে যদি কথাবার্তা বলি, এমআইএসটি তে দেখো এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং আবেদন দুই নভেম্বর থেকে শুরু হয়েছে এবং যেটা ছাব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। তার মানে এখনো তোমরা কিন্তু চাইলে আবেদন করতে পারবা, সমস্যা নাই। ওকে, আচ্ছা, তো এরপর যদি আমরা একটু করে দেখার চেষ্টা করি, তো এরপরে দেখো বিইউপি, বিইউপি নিয়ে যদি কথাবার্তা বলতে হয় তো বিইউপিতে বেসিক্যালি দেখো এফবিএস যে অনুষদটা রয়েছে এর পরীক্ষা হচ্ছে নয় জানুয়ারি, এফবিএস, ওকে, একটা হচ্ছে এফবিএস, এখানে তোমাদের দুইটা ভাগ রয়েছে, জেনারেলের জন্য যেটা সেখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে নয় জানুয়ারি। দেখো এটা দুইটারই নয় জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। ওকে, আচ্ছা, তো এরপর দেখো এফ এ ডাবল এস, এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তারপরে এফ এস টি এবং হচ্ছে ই ও এফ ও ই, ঠিক আছে, এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এফ ট্রিপল এস এর পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকালে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। ওকে, তো একটু দেখবা এখানে এটার তোমাদের আবেদন দশ নভেম্বর থেকে শুরু হয়েছে এবং যেটা তিরিশ নভেম্বর পর্যন্ত চলবে। ওকে, তো এরপরে আসো এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়। বাংলাদেশে কিন্তু একটা মাত্রই এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় রয়েছে, যেটা লালমনিরহাটে অবস্থিত। ওকে, একটাই রয়েছে এবং যেখানে বিজ্ঞান থেকে তোমরা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। এটার পরীক্ষা দেখো ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ কিন্তু অনুষ্ঠিত হবে এবং এইখানে আবেদন শুরু হয়েছে এগারো নভেম্বর থেকে এবং যেটা কিন্তু এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। ওকে, তো এরপরে বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়কে নিয়ে যদি কথাবার্তা বলি, এখানে দেখো তোমার পরীক্ষা হচ্ছে তোমার হচ্ছে যেটা, এটা হচ্ছে গভর্নমেন্টস, এটা বানানটা কি একটু মিস্টেক হয়ে গেছে হয়েছে একটু দেখতে হবে এখানে, নাকি ঠিকই আছে। তো এটা হচ্ছে গভর্নমেন্টস অ্যান্ড পলিসি। ওকে, তো এইটার পরীক্ষা অনুষ্ঠিত হবে তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আসলে মানে এত এত বিশ্ববিদ্যালয় রয়েছে এবং এত এত ইউনিট রয়েছে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকগুলো সম্পর্কে আমাদের নিজেরই ধারণা থাকে না, তো তোমাদেরকে কি বলবো। তো এই জন্য এই যে তোমাদের অনুষদগুলো রয়েছে এগুলো সম্পর্কে আমি যখন তোমাদেরকে বলে দিচ্ছি একটু খাতায় লিখে রাখবা, না হলে দেখবা পরীক্ষা তারিখগুলো এলোমেলো করে ফেলছো। এরপরে দেখো শিপিং অ্যাডমিনিস্ট্রেশন, এটার পরীক্ষা হচ্ছে তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তারপরে এখানে তোমার হচ্ছে এই যে শিপিং অ্যাডমিশন অ্যাডমিনিস্ট্রেশন যেটা গেল, এরপর হচ্ছে আর্ট অ্যান্ড ওশেন সায়েন্স, ঠিক আছে, তো এটার পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি এটা একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। ওকে, তো একটু করে দেখে রাখবা। তো আর এখানে তোমাদের যদি আমি আবেদনের সময়টা বলি তাহলে আঠাইশ অক্টোবর থেকে সাতাইশ নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবা। তো এখনো সময় রয়েছে, আরো সাত দিন সময় রয়েছে, চাইলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো এরপরে আসো বুটেক্স নিয়ে যদি কথাবার্তা বলি, তো বুটেক্স নিয়ে কথাবার্তা দেখো কি বলবো এখানে, এই যে বুটেক্সে বিজ্ঞানের শিক্ষার্থীরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা এবং এর পরীক্ষাটা অনুষ্ঠিত হবে নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং আবেদন এগারোই নভেম্বর থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত করতে পারবা। তার মানে আবেদন শুরু হয়েছে, এখনো তোমাদের হাতে সময় রয়েছে কিন্তু। এরপরে খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলবো। দেখো খুলনা বিশ্ববিদ্যালয় এ এবং বি ইউনিটের তারিখটা হচ্ছে উনিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, সি এবং ডি এর পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং এর আবেদন নিয়ে যদি কথাবার্তা বলি তাহলে হচ্ছে সাত থেকে সাতাইশ নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবা। এরপরে সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা বা ম্যাক্সিমাম শিক্ষার্থী যে জায়গাটার জন্য তাকায় আছে সেটা হচ্ছে কিন্তু জিএসটি। জিএসটিতে তোমাদের তিনটা ইউনিট রয়েছে এ বি সি, সবাই নিজ নিজ ইউনিটেই পরীক্ষা দিতে পারে। তো সি ইউনিট দিয়ে পরীক্ষা শুরু হবে সাতাইশে মার্চ দু হাজার ছাব্বিশ, বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন এপ্রিল দু হাজার ছাব্বিশ, এ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ এপ্রিল দু হাজার ছাব্বিশ এবং আবেদনের সময়সীমা এখনো তারা জানায় নাই। এরপরে দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমাদের পরীক্ষা হবে একুশ থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ এই টাইম ফ্রেমের মধ্যে এবং আবেদন যদি বলি তাহলে তেইশ নভেম্বর থেকে আবেদন শুরু হবে এবং যেটা কিনা যেটা কিনা চলবে হচ্ছে তোমাদের সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। এরপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলবো। এখানে তোমার ই ইউনিট রয়েছে, A unit, C unit, D unit এবং হচ্ছে বি ইউনিট। তো ই ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, এ ইউনিট ছাব্বিশ ডিসেম্বর, সি ইউনিট হচ্ছে সাতাশ ডিসেম্বর, ডি ইউনিট নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো আবেদন শুরু হবে বিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বর পর্যন্ত, এখানে কিন্তু তোমাদের আবেদনটা চলবে। এরপরে দেখো তোমাদের বুয়েট নিয়ে যদি কথাবার্তা বলি, বুয়েট নিয়ে যদি কথাবার্তা বলি, বুয়েট তারপরে হচ্ছে চুয়েট, এগুলোর তোমার পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ আর চুয়েটের পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। একটার আবেদনের ডেট দিছে ষোলোই নভেম্বর থেকে দুই ডিসেম্বর পর্যন্ত, তার মানে আবেদন শুরু হয়েছে বুয়েটের, আর চুয়েটের এখনো আপডেট আসে নাই। তারপর হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এর পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশ, সাতাইশ এবং আঠাইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো এর আবেদন শুরু হয়েছে ষোলোই নভেম্বর থেকে এবং উনত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদনটা চলবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় সম্ভাব্য ডিসেম্বরের শেষে বলছে, বাট এখনো আপডেট আসে নাই, হয়তোবা ডিসেম্বরের পরীক্ষাটা না হওয়ার চান্সই বেশি। এরপরে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরোই জানুয়ারি এবং হচ্ছে চোদ্দোই জানুয়ারি, কিন্তু আবেদনের সময়সীমা তারা এখনো জানায় নাই। এরপরে মেরিন একাডেমি, এটার তোমাদের পরীক্ষার তারিখটা এখানে উল্লেখ করা হয়নি এবং আবেদনের সময় তারা বলছে যে ছয় নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবা। এরপরে আর্মি আইবিএ সিলেট, ওকে, এখানে সকল ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আর এর আবেদন হচ্ছে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে আট জানুয়ারি দু হাজার ছাব্বিশ। কুমিল্লা বিশ্ববিদ্যালয় এ ইউনিটের তারিখ প্রকাশ করেছে তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বি ও সি ইউনিট একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং শুধুমাত্র ও আচ্ছা আচ্ছা এটা কৃষিতে চলে যাচ্ছে এবং তোমার সার্কুলারে এখানে তোমাদের জাস্ট প্রাথমিক সার্কুলার দিয়েছে, কিন্তু তারা হচ্ছে এখনো তাদের যে আবেদনের সময়সীমা সেটা প্রকাশ করেনি। এরপর কৃষিগুচ্ছ, এটা তো দুই দিন আগেই নিউজ দেখলাম যে এটা হচ্ছে তোমার তিন জানুয়ারি দু হাজার পঁচিশ কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। মানে কি ব্যাপার, কৃষিগুচ্ছের পরীক্ষা এটা আসলে কোনো শিক্ষার্থী যদি কোথাও চান্স না পায় সে লাস্ট মুহূর্তে কৃষিগুচ্ছের জন্য ফাইট করে, তো সেটাও দেখো কত আগে দিছে, তিন জানুয়ারি দু হাজার ছাব্বিশ দিয়ে দিছে এবং আবেদনের সময়সীমা বলছে যে পঁচিশ নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবা। তো এই হচ্ছে সবগুলো বিষয় আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এখন পর্যন্ত যে সকল বিশ্ববিদ্যালয় তাদের তোমার পরীক্ষার তারিখ এবং আবেদনের সময়সীমা জানিয়ে দিয়েছে, তো পরবর্তীতে যখনই আপডেট আসবে আমি বাকিগুলো তোমাদেরকে জানিয়ে দিব। যারা এখনো আমাদের Shopner Pathshala সাবস্ক্রাইব করো নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করতে পারো, যাতে পরবর্তীতে সকল আপডেটগুলো তোমরা পেয়ে যাও। ওকে, তো এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।